আমরা আজকে তৈরি করছিলাম একটা কুকুরের জন্য ভালো থাকার ঘর। তা তার জন্য আমরা কিছু প্লাই আমাদের কাছে ছিল, সেই প্লাইগুলোকে আমরা কাটিং করে মানে যে গ্রাইন্ডার মেশিন দ্বারা কাটিং করে নিচ্ছি। সেই কাটিং প্লাই দিয়ে আমরা কুকুর সোনাদের জন্য একটা ঘর তৈরি করব। কেন কি এই ঠান্ডার মধ্যে সেই কুকুর সোনাগুলো মানে যেখানে সেখানে শুয়ে থাকছে, আমাদের দেখেও কেমন লাগছে যে কুকুরগুলো এইদিকে ওইদিকে শুয়ে থাকছে। তা তাদের জন্য আমরা একটা ঘর বানিয়ে দিচ্ছি। তা সেই জন্য আমরা প্লাইগুলোকে কাটিং করে নিচ্ছিলাম গ্রাইন্ডিং মেশিন দ্বারা। আর আমরা একটা লোহার স্ট্রাকচার বানিয়ে নিয়েছিলাম, সেই লোহার স্ট্রাকচারের মধ্যে সেই প্লাই কাটিংগুলোকে মানে ঘরের মতন করে লাগিয়ে দিচ্ছি, যাতে কুকুরগুলো এই ঘরের মধ্যে থাকতে পারে বেশ ভালোভাবে। তো দেখতে পাচ্ছেন সেই প্লাইগুলোকে আমরা কাটিং করে বেঁধে নিচ্ছি একটা লোহার স্ট্রাকচারের মধ্যে, যে এই লোহার স্ট্রাকচারে যাতে কুকুরগুলো ভালোভাবে তারা ঘরের মতন করে যাতে থাকতে পারে। তো সেই জন্য আমরা তো সেই প্লাইগুলোকে আমরা জিআই তার দিয়ে টাইট করে করে বেঁধে নিচ্ছিলাম, যাতে প্লাইগুলো পড়ে যাতে না যায় আর একটা ঘরের মতন রূপ পায়। সেই জন্য আমরা সেরকমভাবে মাপ করে করে কেটে নিচ্ছিলাম এই প্লাইগুলোকে। আর যেদিকে দরজা হবে সেই দরজাটাও আমরা ভালো করে মানে মার্কিং করে নিচ্ছিলাম। সেই মার্কিং করার পরে দরজাটা মানে যেদিকে কুকুরের বাচ্চাগুলো ঢুকবে বেরোবে সেই দিকটাও কিন্তু আমরা ভালো করে করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন সেই ভিডিওগুলো, মানে আজকের ভিডিওটা তো একটু অন্যরকম, কেন কি আমরা অন্য দিন অনেক রকম অন্য কিছু কিছু ভিডিও বানাই। তো আজকের ভিডিওটা আমাদের অন্য রকম, মানে আমার গোডাউনে অনেকগুলো কুকুর ছানা থাকে, তো তাদের জন্য আজকে আমরা একটা ঘর তৈরি করার মানে পরিকল্পনা নিয়েছি। তা সেই জন্যে আজকে সবাই মিলে আমরা সেই কুকুর ছানাদের জন্য আজকে একটা ঘর বানিয়ে দিচ্ছি। এই ঘরটা তৈরি হচ্ছে পুরোটাই প্লাই দিয়ে ও ফোম দিয়ে, মানে প্লাইয়ের নিচে ফোম দেওয়া থাকছে, যাতে এই ঘরটা পুরোটাই কিন্তু গরম থাকে, যাতে ঠান্ডা পাস যাতে না হয়। তো সেই জন্য ওরকমভাবে আমরা এটাকে তৈরি করছি এই ঘরটাকে। কেন কি এখন রাতের দিকে কিন্তু প্রচুর ঠান্ডা পড়েছে, সেই কুকুরগুলো কিন্তু থাকতে পারছে না এই ঠান্ডার মধ্যে। তো সেই জন্য আমরা এই ঘরটা আমরা আজকে তৈরি করছি। তা আমরা তো ডেলি কিছু না কিছু ভিডিও তো বানিয়ে থাকি, তো আজকে আমরা একটু অন্যরকম বানিয়েছি। কেন কি এই প্লাইগুলো আমাদের রিজেক্ট প্লাই কিছু আমাদের ছিল, এগুলো ছবি আঁকাই ছিল, তো এগুলো একটা প্যান্ডেলের কাজে লেগেছিলো। সেই প্লাইগুলোকে দিয়ে আমরা আজকে এই কুকুর বাচ্চাদের ঘরগুলো আমরা বানিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন কত কিউট কিউট কুকুরের বাচ্চা আমাদের রয়েছে। আমার টোটাল এখানে 10 থেকে 12টা কুকুরের বাচ্চা কিন্তু আমাদের গোডাউনের মধ্যে রয়েছে। তা তাদের জন্য আমি এই ঘরটা কিন্তু বানিয়ে দিচ্ছি আজকে আমরা। তো আপনারা তো জানেন যে আমরা বিয়ে বাড়ির ডেকোরেশন করি, তা আমরা কদিন ধরে বিয়ে বাড়িতে প্রচুর ব্যস্ত ছিলাম, তা সেই জন্য আমরা বানাতে পারিনি তাদের জন্য একটা মানে কিউট একটা ঘর। তা সেই জন্য আজকে আমরা কিন্তু তাদের জন্য একটা ঘর বানিয়ে দিচ্ছি, রেডি করছি। তো কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আর আপনাদের যদি এরকম কিউট ঘর দরকার পড়ে আপনাদের প্রিয় কুকুরদের জন্য, তা আমাদের সঙ্গে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু এরকম ঘর আপনাদের জন্য তৈরি করে দেবো। আমাদের সঙ্গে অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন আপনারা। তো দেখতে পাচ্ছেন সেই ঘরটা কিন্তু আমরা আজকে মানে প্রায় বানানো কমপ্লিট হয়ে গেছে। আমরা অনেক দিন ধরে ভাবছিলাম যে এদের জন্য একটা ঘর বানিয়ে দেবো, কিন্তু আমাদের সময় হয়ে উঠছিল না, কেন কি প্রচুর বিয়েবাড়ির চাপের কাজ ছিল। আপনারা তো দেখেন আমাদের প্রোফাইলে যে আমরা কত বিয়েবাড়ির কাজের চাপ থাকে, কত বিয়ে বাড়িতে আমরা কাজ করি। তা আজকে আমরা মানে একটু মতন ফাঁকা হয়েছি, সেই জন্য আমরা এদের জন্য আজকে সারাদিন সময়টা এদের জন্য দিয়েছি। তো দেখতে পাচ্ছেন সেই ঘরটা আমরা কিন্তু তৈরি হচ্ছে এদের জন্য। তা আপনারা যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ইউটিউব থেকে যদি দেখছেন তাহলে অবশ্যই কিন্তু ফলো করে দেবেন, কেন কি আমাদের মানে খুবই কষ্ট করে আমরা ভিডিওগুলো বানাই আপনাদের জন্য, আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্য। তা আপনারা যদি আমাদেরকে একটু সাপোর্ট করেন তা খুবই ভালো হয়। আমাদের এই ভিডিওটাকে লাইক ও শেয়ার করবেন একটু, আমাদের কিন্তু খুবই একটু সাপোর্টের দরকার, কেন কি আপনারা অনেক ভিডিও দেখেন, অনেক কিছু লাইক করেন, অনেক অনেক জন অনেক রকম ভিডিও বানান, কিনা আমরা কিন্তু বানাই একটু ইউনিক ধরনের। আমাদের ভিডিওতে প্রচুর কষ্ট, প্রচুর মানে মেহনত করতে হয়, কেন কি আমরা প্রত্যেকবারে আপনাদের কাছে নতুন নতুন প্রজেক্ট কিন্তু আমরা তুলে ধরে থাকি। আপনারা তো দেখেছেন আমাদের ভিডিওর মধ্যে, আমাদের এই কিছুদিন আগে আমাদের সরস্বতী পুজো গেল, সেই সরস্বতী পুজোতে আমরা কিন্তু এই বছর আহমেদাবাদ প্লেন দুর্ঘটনার সিন আপনাদের কাছে তুলে ধরেছিলাম। তাই এরকম ধরনের অনেক কিছু জিনিস যে আমরা তুলে ধরি, আর আপনারাও আমাদেরকে সাপোর্ট করেন বলে আমরা এই জিনিসগুলো তুলে ধরতে পারি আপনাদের কাছে। তো দেখতে পাচ্ছেন সেই প্লাইয়ের মধ্যে আমরা কিন্তু ফোম দিয়ে সেটাকে ভালো করে চিটিয়ে নিচ্ছি, যাতে এই কুকুরগুলো রাতের বেলায় গরম মেহসুস করতে পারে। আর এটার মধ্যে মানে একটা সোলার সিস্টেম লাগানো থাকবে, গরম হিটার, সেই গরম হিটারটা সেই কুকুরগুলোরকে কিন্তু একটু হিট করে রাখবে। ব্যাটারি সিস্টেম, এই 12 ভোল্টের হিটার কিন্তু এই ঘরটার মধ্যে কিন্তু লাগানো থাকবে। এটা এনি টাইম কিন্তু এই ঘরটা গরম থাকবে। তা দেখতে পাচ্ছেন সেই বাড়িটা কিন্তু আমরা আজকে রেডি করে দিয়েছি সেই কুকুরগুলো থাকার জন্যে। তো প্লিজ আমাদেরকে একটু সাপোর্ট করবেন, আর আমাদের ভিডিওটাকে অবশ্যই শেয়ার করবেন, আর আমাদের পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। আর যদি ইউটিউব থেকে দেখছেন তাহলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন, কেন কি আপনাদের সাপোর্ট না ছাড়া আমরা এরকম ধরনের ভিডিও কিন্তু করতে পারবো না, আর এরকম ধরনের নতুন নতুন প্রজেক্ট কিন্তু করতে পারবো না। তো প্লিজ আপনাদের সাপোর্ট দরকার, আর আপনাদের সাপোর্ট এইটুকুই যে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, ফলো করে দেবেন, আর ভিডিওটাকে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর কেমন হয়েছে এই ঘরটা অবশ্যই কিন্তু কমেন্টে আপনারা জানাবেন যে আমাদের কাজ আপনাদের কেমন লেগে থাকে, অবশ্যই কিন্তু আমাদেরকে কমেন্ট করে জানাবেন। তা দেখতে পাচ্ছেন পুরো রেডি হয়ে গেছে, আর কুকুরের বাচ্চাগুলো কত খুশি দেখুন, তারা তাদের নতুন ঘর পেয়ে। তো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে আপনাদেরকে জানাতে হবে, আর আমাদের ভিডিও কেমন লাগে অবশ্যই আপনাদেরকে কমেন্ট কিন্তু করতে হবে।